আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মাছের বারবিকিউ। আমি এখানে দুটো তেলাপিয়া মাছ নিয়েছি বারবিকিউ করার জন্য। এই শীতের সময়ে বারবিকিউ না হলে তো ভালো লাগে না, তাই আমি দুটো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আমার এই তেলাপিয়া মাছ 1 কেজি থেকে সামান্য কিছু পরিমাণ বেশি আছে। আমি প্রথমে মাছ দুটোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এই মাছগুলোকে মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নেব, যাতে এর ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন মাছগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। পুরো টুকরো করব না, মাছের যে মাংসল অংশগুলো আছে সেখানে ছুরি দিয়ে দাগ কেটে নিব। পেটের অংশে কেটে নেব না, কারণ পেটের অংশটি পাতলা হয়, এটি কাটলে পরে মাছ ভেঙে যেতে পারে। তাই পেটের অংশ বাদ দিয়ে মাছের মাংসের অংশের মধ্যে সুন্দর করে ছোট ছোট দাগ কেটে নেব। আজকে মাছের এই বারবিকিউটি আমি ঘরের সাধারণ মশলা দিয়েই তৈরি করব, বাইরের কোনো মশলা ব্যবহার করব না। আর আপনারা এই বারবিকিউ তেলাপিয়া মাছ ছাড়াও আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে করতে পারেন। তবে কাঁটাযুক্ত মাছ হলে খেতে অসুবিধা হয়, তাই চেষ্টা করবেন যেই মাছগুলোতে কাঁটা কম আছে সেই মাছগুলো বাছাই করে নিতে। সবগুলো মাছে যখন খুব ভালোভাবে দাগ কাটা হয়ে যাবে তখন এগুলোকে আমি আরেকবার ধুয়ে নিব। তবে ধোয়ার আগে এগুলোকে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। লবণ দিয়ে মেখে পরিষ্কার করার ফলে মাছগুলোর ভেতর থেকে যে ময়লাগুলো থাকে সেগুলো বের হয়ে আসে এবং মাছের আষ্টে গন্ধ চলে যায়। তাই চেষ্টা করবেন যে কোনো মাছ লবণ দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মেখে ময়লাগুলো সরিয়ে নিতে। যখন এগুলো আমার খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে লবণ দিয়ে, তখন আমি এগুলোকে পানি দিয়ে আরও 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। যদিও আমার মাছটি আগে থেকে খুব ভালো করে ধোয়া আছে, তারপরও আমি এটিকে আবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে মাছের ময়লাগুলো চলে যাবে এবং মাছের টেস্ট বেড়ে যাবে। 2-3 বার ভালোভাবে পানি দিয়ে ধোয়ার পর আমি এই মাছ থেকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিব। যেহেতু মশলা মাখাবো এজন্য পানি ঝরিয়ে নেওয়াটা খুব জরুরি, না হলে বারবিকিউতে মাছের মশলায় পানির পরিমাণ বেশি হয়ে যাবে। তাই চেষ্টা করবেন যত সম্ভব পানি সরিয়ে নিতে। আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাছগুলো কাটার পর দেখেন এই অবস্থা হয়েছে, ভিতরে অনেকটা পরিমাণ কেটেছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। চেষ্টা করবেন মাছের গায়ে খুব ভালোভাবে দাগ কেটে নেওয়ার জন্য। অল্প দাগ কাটলে মশলা খুব ভালোভাবে যাবে না, তাই চেষ্টা করবেন যত বেশি পরিমাণে মাছে এরকম দাগ কাটা যায়।
এবার মাছগুলোকে আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেশন করে নিব। ঘরে থাকা সামান্য মশলাগুলোই আমি এখানে ব্যবহার করব, এক্সট্রা কোনো মশলা ব্যবহার করছি না। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, এরপর দিব 1 চা চামচ রসুন বাটা। বারবিকিউতে আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে মশলা দিতে। আমি যতটুকু দিয়েছি আপনারা চাইলে আরও কিছু পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, তবে যদি কম পরিমাণ ব্যবহার করেন তাহলে ভালো লাগবে না। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরা ভরা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। আমি এখানে যতটুকু ঝাল দিয়েছি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে গরম মশলা। প্যাকেটে যে গরম মশলাগুলো থাকে সেগুলোই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই। চেষ্টা করবেন এই টক দই ব্যবহার করতে, তাহলে টেস্ট খুব ভালো পাবেন। মশলাগুলো সব দেওয়ার পর এবার এই মশলাগুলো মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিচ্ছি যাতে মাছের সবগুলো অংশে মশলাগুলো প্রবেশ করে। হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কাটা জায়গাগুলোর ভিতরে মশলা ঢুকিয়ে দিবেন। আজকের এই রেসিপিটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি। আমরা বাসায় এভাবে বারবিকিউ করে থাকি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটি তৈরি করা। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমি মশলাগুলো খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিতে আমি সয়া সস ব্যবহার করিনি। বাসায় সয়া সস শেষ হয়ে গেছিলো এবং আনার মতো সময় ছিল না, তাই সয়া সসটা আমি এখানে স্কিপ করেছি। আপনারা চেষ্টা করবেন সয়া সস দিতে। সয়া সস দিলে এর টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। সবশেষে আমি এর মধ্যে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো টমেটো সস আমি এখানে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পর আমি এগুলোকে আরেকবার খুব ভালোভাবে মাখিয়ে নিব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা সময় নিয়ে এই মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। উপরের নিচে এবং পেটের ভিতরে আমি চেষ্টা করেছি মাছের মশলাগুলোকে খুব ভালোভাবে ঢুকিয়ে দিতে। যখন এই মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এগুলোকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। কমপক্ষে 2 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিলে মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। 2 ঘন্টা পর আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। মেখে এগুলোকে আমি আরও আধা ঘন্টা রেস্টে রেখে দিব। সরিষার তেল দিলে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায় বারবিকিউতে, তাই আমি এখানে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি যখন মাছগুলো বারবিকিউতে বসাবো তখন এর মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করব।
প্রথমে আমি বেশি পরিমাণ তেল দিচ্ছি না, তেল দিয়ে মাছের গায়ে তেলগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলো আরও আধা ঘন্টা ম্যারিনেশন হতে হতে আমি কয়লার প্রিপারেশনে চলে যাচ্ছি। আজ আপনাদের সাথে অন্য আরেকটি টেকনিক শেয়ার করব কয়লা জ্বালানোর ক্ষেত্রে। বাসায় যদি কেরোসিন তেল শেষ হয়ে যায় তবে সেক্ষেত্রে কয়লা জ্বালানোটা খুব কষ্টসাধ্য হয়ে যাবে। তবে আপনারা যদি আমার এই টেকনিকটি অবলম্বন করেন তাহলে আপনারা খুব সহজেই কয়লা কেরোসিন তেল ছাড়াই জ্বালিয়ে নিতে পারবেন। এজন্য আমি একটি তাওয়ার মধ্যে বা পুরাতন যে কোনো একটা পাতিলের মধ্যে কিছুটা কয়লা নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। যখন এই কয়লাগুলো খুব ভালোভাবে গরম হবে তখন দেখবেন এগুলো আপনা আপনি জ্বলে উঠবে। এরপর এগুলো বারবিকিউ চুলাতে দিয়ে দিলেই আপনার আগুন খুব সুন্দরভাবে জ্বলবে। দেখুন, এখানে কেরোসিন তেল ছাড়াই আমি খুব সুন্দরভাবে কয়লাগুলোকে জ্বালিয়ে নিয়েছি। এবার একটু বাতাস করলেই সবগুলো কয়লা খুব ভালোভাবে জ্বলে উঠবে। এবার মাছগুলোকে ফ্রাই করার জন্য আমি এমন একটি নেট নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিকেও করতে পারেন, তবে শিকে দেখা যায় উল্টানোর সময় অনেক সময় ভেঙে যায়, তাই আমি এরকম একটি নেট ব্যবহার করছি। এবার নেটের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এবং অপর পাশে নেট দিয়ে ভাঁজ করে নিচ্ছি যাতে উল্টানোতে খুব সহজ হয়। আমি দুটো মাছই নেটের মধ্যে দিয়ে দিচ্ছি। যেভাবে আমার চুলোয় জায়গা হবে সেভাবেই মাছগুলোকে আমি বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন, তবে চেষ্টা করবেন এরকম নেট ব্যবহার করতে, তাহলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এবার মাছগুলোকে আমি বারবিকিউর জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাছের পরিমাণ কম, তাই অতটুকু কয়লাতেই আমার হয়ে যাচ্ছে। এবার মাছের মধ্যে যাতে বারবিকিউ ফ্লেভারটা খুব ভালোভাবে আসে, তাই কয়লার উপরে আমি কিছুটা সয়াবিন তেল ছড়িয়ে দিচ্ছি। সয়াবিন তেল দেওয়ার পর মাছগুলোতে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে এবং ধোঁয়া তৈরি হবে। ধোঁয়ার মাধ্যমেই আসলে বারবিকিউর ফ্লেভারটা আসে। আর কিছুক্ষণ পরপর একটি হাত পাখার সাহায্যে এই কয়লার উপরে বাতাস করব। এর ফলে বাতাস পেয়ে কয়লাগুলো খুব ভালোভাবে জ্বলে উঠবে এবং মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই হবে। আপনারা স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এখানে তেল দেওয়ার পরে কতটা ধোঁয়া ক্রিয়েট হয়েছে। আপনারা এভাবেই তৈরি করবেন, আশা করছি আপনারা কাজে খুব ভালোভাবে সফল হবেন। যেহেতু আমার এটা সাডেন প্রোগ্রাম ছিল, তাই অনেক কিছুই হাতের নাগালে ছিল না, তাই আমি ইনস্ট্যান্ট অনেক সমস্যার সমাধান করার চেষ্টা করেছি, যা আপনাদের কাছে তুলে ধরেছি। এরপর মাছের মধ্যে অল্প অল্প করে প্লেটের গায়ে লেগে থাকা মশলাগুলো লাগিয়ে দিব, আর সাথে অল্প অল্প তেলও ব্রাশ করে দিব। এর ফলে মাছগুলো অনেকটা জুসি হবে এবং খেতেও খুব ভালো লাগবে।
একটা পাশ কিছুটা হয়ে আসার পর মাছটিকে আমি উল্টে দিয়েছি এবং এর গায়ে আগে থেকে লেগে থাকা মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিতে। আমার কয়লাগুলো দেখুন এখন খুব ভালো পরিমাণে জ্বলে উঠেছে। আপনারা কিছুক্ষণ পর পর একটু পাখার সাহায্যে বাতাস করে দিবেন, তাহলে কয়লাগুলো খুব ভালোভাবে জ্বলে থাকবে। আর চেষ্টা করবেন মাঝে মাঝে 2-3 ফোঁটা করে সয়াবিন তেল কয়লার উপরে ফেলতে, তাহলে খুব ভালো একটি ফ্লেভার ক্রিয়েট হবে। এভাবে মাছগুলোকে কয়েকবারে উল্টে পাল্টে ভেজে নেবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে খুব সহজেই চলে যায়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।